আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতার একটি আপডেট জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সকল জল্পনা কল্পনার পর আগস্ট দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা কবে নাগাদ দেওয়া হবে তা জানার জন্য একজন বিশ্বস্ত সূত্রের কাছে যোগাযোগ করা হয়েছিল। বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার সকল কার্যক্রম প্রায় শেষের দিকে, অর্থাৎ অর্থ ছাড়করণের সকল কাজ প্রায় শেষ। কয়েকদিনের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের অর্থ ছাড়করণ করা হবে। তবে বিশ্বস্ত সূত্র এও নিশ্চিত করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতা উনত্রিশ সেপ্টেম্বর প্রত্যেক বীর মুক্তিযোদ্ধার অ্যাকাউন্টে দেওয়া হবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা উপকারভোগীর সংখ্যা কিছুটা তারতম্য হবে, অর্থাৎ এই তালিকায় অনেক ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছেন, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার কিছু অংশ ভুয়া মুক্তিযোদ্ধারা পাচ্ছে। তারই জন্য নতুন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অর্থাৎ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা প্রস্তুত করার জন্য সকল কার্যক্রম তদারকি করছেন, দায়িত্ব নিয়েছেন প্রায় এক মাসের উপর। তাই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার যে তালিকা রয়েছে সেই তালিকায় কিছুটা কাটছাঁট করা হবে। আগস্ট দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হয়েছিল দুই লাখ একান্ন হাজারের কিছু উপরে। আগামী সপ্তাহের কার্যদিবসের শেষের দিকে বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের অর্থ ছাড়করণ করা হবে এবং যখন হয় সেই খবরটি আমি আপনাদের জানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।